আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শনিবার মার্কেট বন্ধ। তো পুঁজিবাজার সম্পর্কে আমি কিছু কথা বলতে চাচ্ছি। আশা করি আপনারা পুরো ভিডিওটা শুনবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আর ফেব্রুয়ারির জন্য যারা এন্ট্রি নিতে চাচ্ছেন, ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে পোর্টফোলিও ম্যানেজ বা অথবা স্টক সাজেশনের জন্য। তো প্রথমে আমি ইন্ডেক্স নিয়ে একটু বলবো, তারপর দু একটা সিকিউরিটিজ হাউসের কিছু ঘটনা আছে এগুলো নিয়ে বলবো, প্লাস সোমবারে সমাবেশ ডাক দিয়েছে বিনিয়োগকারীরা, এই কয়েকটা বিষয় নিয়ে একটু আলোচনা করতে চাচ্ছি সমসাময়িক পুঁজিবাজার নিয়ে। প্রথমে ইন্ডেক্স নিয়ে যদি আমি আসি, আপনারা দেখেন এখানে যে লাল কয়েকটা ক্যান্ডেল দেখতেছেন, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, প্রত্যেকটা ক্যান্ডেলের উপরে এবং সবুজ ক্যান্ডেল, সর্বশেষ সবুজ ক্যান্ডেল যেটা হলো বৃহস্পতিবারে, প্লাস এর আগে সবুজ যে ক্যান্ডেলটা দেখা যাচ্ছে টপে, দুইটা ক্যান্ডেলের উপরে অনেক বড় উইক। সাধারণত এই উইক থাকার অর্থ হচ্ছে সেলাররা অ্যাক্টিভ ছিল, মানে ভায়ার না, সেলার ছিল অ্যাক্টিভ। আপনারা সবুজ ক্যান্ডেল দেখলেও মানে সেলাররা অনেক বেশি অ্যাক্টিভ ছিল। আদৌ কি সেলাররা অ্যাক্টিভ ছিল কিনা এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় প্রশ্ন। আমি এটা মনে করি না, কারণ এই মুহূর্তে মার্কেটের এই কন্ডিশনে এসে, এই জায়গায় এসে কে এত সেল দিতে যাবে? আমার ভিডিও যারা শুনতেছেন, এই কথাগুলো আমি বারবার বলতেছি, আমার ভিডিও যারা শুনতেছেন আপনারা কি অনেক বড় ভলিউমে কোনো শেয়ার সেল দিচ্ছেন? দিচ্ছেন না। আমি যাদের পোর্টফোলিওগুলো দেখতেছি কেউ কোনো শেয়ার সেল দিচ্ছে না, পারলে অ্যাভারেজ করতেছে, না পারলে চুপচাপ বসে থাকতেছে, কিন্তু শেয়ার সেল দিচ্ছে না। তাহলে এই সেলগুলো করতে এত বিশাল বিশাল সেল কোত্থেকে আসতেছে? এটা আমি এখনও মনে করি একটা কারসাজি গ্রুপ মার্কেটকে প্যানিক দেওয়ার জন্য এই অবস্থাটা করতেছে। সেলের যে বিষয়টা সেটা দেখাচ্ছে, যেটা আগেও দেখিয়ে আসছে। আমাদের জিডিপি, আমাদের অর্থনীতি, আমাদের রিজার্ভ, আমাদের মানে সমস্ত কিছু এত খারাপ হয়ে যায় নাই, পুঁজিবাজার যে অবস্থায় চলে গেছে। পুঁজিবাজারের দিকে তাকালে মনে হয় যে আমাদের দেশে আমরা মানে দেউলিয়া হওয়ার পথে এই দেশটা। তো ইন্ডেক্স নিয়ে আমার এটুকুই কথা যে আসলে এখানে যে সেলাররা অ্যাক্টিভ দেখাচ্ছে আমি এটা মনে করি না। আপনারা আপনাদের হাতে থাকা স্টকগুলোকে আসলে খুব যদি অনেক দামে কিনে থাকেন এটা অন্য বিষয়, কিন্তু আপনার যদি ডিভিডেন্ডের সাথে মোটামুটি মিল থাকে তাহলে আপনি এবং ইপিএসের সাথে মিল থাকে তাহলে আপনি অযথা শেয়ারগুলোকে হাতছাড়া করার দরকার নাই। মার্কেট প্রতিদিন তো আর মার্কেট বাড়বে না, প্রতিদিন মার্কেট পড়বেও না। মার্কেট পড়ছে উঠার জন্যই, মার্কেট উঠার জন্য কিন্তু মার্কেট পড়ছে, সময় নিচ্ছে আপনাকে, হয়তো এই সময়টা আপনার ক্ষতি হচ্ছে, এটুকুই।
ইন্ডেক্স নিয়ে আমার এটুকু বলা। এর বাহিরে আমি আরও দু একটা ইন্ডেক্স নিয়ে আরও বা বিনিয়োগকারীদের বিষয়ে আমি দু একটা কথা বলবো। এর বাহিরে আমি এখন সিকিউরিটিজ হাউস নিয়ে বলি। এই যে ফোর্স সেলের ব্যাপারটা, আমি এই মুহূর্তে নাম বলা ঠিক হবে না, কিন্তু ভিডিও আছে, ওদের নাম সহকারেই বিনিয়োগকারীরা ভিডিও আমার কাছে আছে। তারা বলছে যে ব্রোকারেজ হাউস সে 23 লাখ টাকা দিয়ে শেয়ার কিনছে, একটা শেয়ার মীর আক্তার। ব্রোকারেজ হাউস ওর অ্যামাউন্টের সাথে আরও 23 লাখ টাকা যোগ করে ওই মীর আক্তারে কিনছে এবং টপে কিনছে। মীর আক্তার যখন টপে ছিল তখন কিন্তু ওই বিনিয়োগকারী ভাই ব্রোকারেজ হাউসকে বলছিল যে আপনারা শেয়ার কিনবেন না, কিন্তু তারপরও কিনছে এবং তাকে না জানিয়েই মার্জিনটা নেওয়া হয়েছে, নিয়ে তারপর তার শেয়ারটাকে ফোরসেল করে দিয়েছে। মানে এটা হচ্ছে, এটার মানে মূল উদ্দেশ্যটা হচ্ছে অনেক টপের শেয়ারকে কিনিয়ে দিয়ে শেয়ারটাকে 10% নিচে ফালায় বা 15% 20%, মানে যেখানে গেলে মার্জিন কলটা খাবে, ওই বিনিয়োগকারী 23 লাখ টাকা বাতাস হয়ে যাবে, হাওয়া হয়ে যাবে, ঠিক সেইখানে নিয়ে এসে সেল করে দিয়েছে। আসলে এখানে আপনাদেরকে একটা কথা বলি, একটা শেয়ারের মানে নির্ধারিত কোনো মূল্য নাই। এই মূল্যটা নির্ধারিত মানে একেবারে রিয়েল প্রাইস যেটা, এটা আসলে কোনো শেয়ারের নাই। একটা শেয়ারের মূল্য নির্ধারিত হয় ডিমান্ড সাপ্লাইয়ের উপরে। তো এই ডিমান্ডটা কারা তৈরি করে, সাপ্লাই জোনটা বা কারা তৈরি করে, এটা মূলত মার্চেন্ট ব্যাংক ব্রোকারেজ হাউসরা করে। একটা শেয়ার কতটুকু দামে আছে এই মুহূর্তে, প্রত্যেকটা শেয়ারের যেখানে যে লেভেলের দাম আছে, এটা মূলত বড় বিনিয়োগকারী মার্চেন্ট ব্যাংক ব্রোকারেজ হাউস তাদের বাই সেলের ভিত্তিতে এটা নির্ধারিত হচ্ছে, এই শেয়ারটার প্রাইস এখন এখানে আছে। তো তারাই যখন কারসাজির ভূমিকা অবতীর্ণ হয়, এভাবে ফোর্সেল করার জন্য, বিনিয়োগকারীদের টাকা খাওয়ার জন্য, তার পকেটে 23 লাখ টাকা সে শেয়ার কেনার জন্য বলছে, বেশি দামে শেয়ার কিনছে, প্লাস ব্রোকারেজ হাউস নিচ থেকেও মার্জিন এনে ওই শেয়ারটা কিনিয়ে দিয়ে তাকে ফোরসেলে ফেলে দিয়েছে। আসলে টাকাটা এই ফোরসেল করে টাকাটা মূলত এই হাউসগুলোর ফেটে চলে গেছে। আপনারা যারা মার্জিন ঋণ নিচ্ছেন, এই কারণে বারবার বলে মার্জিন ঋণ নেওয়া ঠিক হবে না, মার্জিন ঋণ কোনোভাবেই নেওয়া ঠিক হবে না, কখনোই মার্জিন ঋণ নেবেন না। এর বাহিরে আমি আরেকটা বিষয় বলতে চাচ্ছি, সেটা হচ্ছে সমাবেশ। সমাবেশ হবে আগামী সোমবারে। বিনিয়োগকারীরা এখানে বিএনপির একজন আছে, জামাতের সম্ভবত ডক্টর মাসুদ উনি আছেন, নুরুল হক নূর, এবি পার্টির ব্যারিস্টার ফুয়াদ, রাশেকুজ্জামান রতন, মোটামুটি যারা আছে মানে একেবারে মানে ফেলে দেওয়ার মতো না। সমাবেশটা আশা করি ভালো হবে। আপনারা যারা পারেন, ঢাকা যারা আছেন তারা অবশ্যই সমাবেশে যোগ দেবেন। এবং এখানেও একটা নিউজ দেখলাম যে কমিশন থেকে হাউসগুলোকে, মার্চেন্ট ব্যাংকগুলোকে চিঠি দেওয়া হয়েছে যাতে ওখানে সমাবেশে কেউ যোগ না দেয়। আমি জানি না কমিশনের এখানে কমিশন কী চাচ্ছে। কমিশন এত জরিমানা করছে, একটা টাকাও যাদের জরিমানা করছে তারা চ্যালেঞ্জ দিচ্ছে যে তারা একটা টাকাও আসলে কমিশন পাবে না, পাবেও না, এটা সত্য। কারণ একজন ব্যারিস্টারের সাক্ষাৎকার আমি অনেক আগে দেখছিলাম, উনি বলেই দিয়েছে যে কমিশন যে আইনের অধীনে জরিমানা করছে সেখানে 1 লাখ টাকা সর্বোচ্চ জরিমানা করা যায়, অথচ কমিশন ওই আইনে 100 কোটি, 150 কোটি, 200 কোটি টাকা জরিমানা করছে। তো কোর্ট, এবং অলরেডি ওরা কোর্টে চলে গেছে, যাদের জরিমানা করছে তারা অলরেডি কোর্টে। মানে মার্কেটকে কেন এইভাবে সাফার করতে হবে? কমিশনের উদ্দেশ্যটা কি? কমিশনের শেয়ার কি কালেকশন এখনও শেষ হয় নাই? কমিশনের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী যারা আছে তারা এখন আর শেয়ার কালেকশন করার সময় শেষ হয়ে গেছে, এখন তো কালেকশন হবে না, লেনদেন কমে গেছে। কমিশনের তো এটা বোঝা উচিত, আমাদের আবু আহমেদ সাহেবকে এটা বোঝা উচিত। 3000 কোটি টাকা দিচ্ছে, কত টাকার শেয়ার কালেকশন হয়েছে কোনো নিউজ আছে? বরং আইসিবিকে 3000 কোটি টাকা দেওয়ার কারণে মার্কেট আরও খারাপ হয়েছে, ওটা কোনো ইমপ্যাক্টে মার্কেটে পড়ে নাই, একেবারে একটা টাকার ইমপ্যাক্টও মার্কেটে পড়ে নাই আইসিবি 3000 কোটি টাকার। সো আপাতত পুঁজিবাজার সংক্রান্ত এই বিষয়গুলো আপনাদেরকে বললাম, বর্তমান বিষয়গুলো নিয়ে। আর এর বাহিরে আমি বিনিয়োগকারীদেরকে দু একটা বিষয় বলি। আপনারা এখন যে ক্যান্ডেলটা ইয়েগুলা ভলিউমগুলো হচ্ছে মার্কেটে 400, 350, 400 কোটি টাকার, প্লাস ইন্ডেক্স 5100 থেকে 5200, 220 এরকমই, মানে 100-150 পয়েন্টের মধ্যে আপ ডাউন করতেছে গত 2 মাস 2.5 মাস থেকে। এর মধ্যে কিছু স্টক আছে ইন্ডেক্সের সাথে সাথে বাড়ে এবং কমে, এই স্টকগুলো আপনারা খুঁজে খুঁজে বের করবেন। অবশ্যই সর্বশেষ ইপিএসটা তার পজিটিভ হতে হবে, নেট অপারেটিং ক্যাশ ফ্লোটা ভালো থাকতে হবে। ট্রেডিং শেয়ারে অবশ্য নেট অপারেটিং ক্যাশ ফ্লোটা ইম্পর্টেন্ট না, কিন্তু ইপিএসটা ভালো থাকতেই হবে তার। আর ইন্ডেক্সের সাথে পড়ছে এবং ইন্ডেক্সের সাথে উঠে, এখন যেমন ইন্ডেক্স পড়ে আছে, ঠিক এই পজিশনেও কিছু শেয়ারের ক্যান্ডেলগুলো ঠিক ইন্ডেক্সের ক্যান্ডেল যেমন প্লাস ইন্ডেক্স যেভাবে পড়ছে ওই শেয়ারটার চার্টটাও ওই রকমই। এইসব ক্ষেত্রে এই জায়গায় গিয়ে আপনারা এন্ট্রি নেবেন। আর এখানে পুরো টাকা দিয়ে আপনারা কখনো এন্ট্রি নেবেন না, পুরো টাকা দিয়ে এন্ট্রি নেবেন না, কারণ আপনি ট্রেড করতে আসছেন এখানে। ট্রেডের ক্ষেত্রে আপনি যত বেশি টাকা হাতে রাখবেন আপনি তত বেশি সেফ জোনে থাকবেন, যত বেশি টাকা আপনি হাতে রাখবেন, কারণ ওই স্টকটা যদি পড়ে যায় তো যাতে আপনি অ্যাভারেজ করতে পারেন। আর ছোটোখাটো প্রফিট পেলে প্রফিট টেক করবেন। একেবারে যারা নতুন ফান্ড নিয়ে মার্কেটে আসতেছেন তাদের জন্য আমার বলা। আর যারা আগে স্ট্রাক হয়ে গেছেন ওনাদের তো আসলে তেমন কিছু বলার নাই, কিন্তু একেবারে নতুন যারা আছেন আর তারা মানে ছোটোখাটো প্রফিট পেলে প্রফিট টেক করতে হবে। আর পুরাতন যারা আসলে স্ট্রাক হয়ে আছেন তাদের জন্য বলবো এটুকুই, বলার নাই বলতে এটুকু বলবো, আর যদি পারেন, অনেক তো লস রিকভার করতে হবে, লস যতটুকু রিকভার করা যায়, রিকভার বলতে প্রফিট না, দেখা গেছে 30-40% লস আছে। কালকে আমি একটা ভিডিও দিয়েছিলাম, আসলে 40% লস আছে কীভাবে পোর্টফোলিও ম্যানেজ করবেন, ওই ভিডিওটা দেখে নেবেন। মানে অ্যাভারেজ করে করে আস্তে আস্তে একটা শেয়ার 10 একটু টেনে উপরে উঠলে এরপর যদি আপনি রেসিস্ট্যান্স দেখেন যে আবার নিচে আসবে, ওখানে সেল দিয়ে আপনি অন্য একটা শেয়ার আবার আপনার পোর্টফোলিওর অন্য আরেকটা শেয়ারকে আপনি অ্যাভারেজ করে নিতে পারেন, তাতে হয়তো আপনার লসটা কিছুটা হলেও রিকভার হবে। আর খুব দ্রুত এখানে প্রফিট করার চেষ্টা করা ঠিক না। কিছু শেয়ার অস্বাভাবিক আচরণ করবে, এটা সবসময় ছিল, সবসময় থাকবে। আমি একটা কথা আপনাদেরকে আবারও বলি, মার্কেট বাড়লেই যে আপনারা প্রফিট করবেন ব্যাপারটা এমন নয়। মার্কেট যে এখন এই অবস্থা গত 2 মাস পড়ে আছে, এখানেও কিন্তু অনেকে প্রফিট করতেছে, কিন্তু অনেকেই করতেছে, আমার জানা মতে অনেকে করতেছে, সিস্টেম অনুযায়ী চলতেছে, পড়তেছে। কিন্তু 1200 পয়েন্ট যখন পড়ছে ইন্ডেক্স রাশেদ মাকসুদের সময় বা শিবলি কমিশনের সময়, সেগুলোতে আপনাদের হাত নাই, সেখানে লস হয়েছে, সেটা কেন আপনার কোনো দোষ ছিল না, কারণ ওটা ডাইরেক্ট কারসাজিকারকদের প্রতারণা ছিল, তারা ইচ্ছে করে মার্কেট পালাইছে, এখানে আপনার হাত ছিল না। কিন্তু গত 2 মাসে যদি আপনি প্রফিট করতে না পারেন, গত 2 মাসে যদি আপনার পোর্টফোলিও যদি 20-30% লস হয়ে যায়, তাহলে মার্কেট সম্পর্কে আপনার আরও অনেক ধারণা নিতে হবে। এখনও কিন্তু এই 100-150 পয়েন্ট যে আপ ডাউন করতেছে, এর মধ্যেই অনেক ট্রেডাররা কিন্তু প্রফিট করতেছে, ভালো প্রফিট করতেছে কিন্তু। তো এটা ক্যালকুলেশন করে এন্ট্রি নিতে হবে একটা স্টকে। আর আগে তো বললাম, আগে যারা লস আছেন তারা আস্তে আস্তে নতুন ফান্ড অথবা অন্য কোনো যে শেয়ারটা কম লসে আছে সেটা বিক্রি করে অন্য আর একটা শেয়ার আপনারা এন্ট্রি নিতে পারেন, যাতে লসটা মোটামুটি রিকভার হয়। তো সব কিছু মিলাই মার্কেট যদি ভালো হতো, আমরা যেটা স্বপ্ন দেখি মার্কেটের, যে মার্কেট কখন অনেক বেশি ভালো হবে, মানে যেভাবে ইন্ডেক্সটা পড়ছে এইভাবে কখন উঠবে, এটা আসলে উঠবে তখনই যখন একটা নির্বাচনের ব্যাপার আছে এখানে। প্রথমত হচ্ছে নির্বাচনের বিষয়, দ্বিতীয় হচ্ছে রাশেদ মাকসুদ চলে যাওয়ার বিষয়, তৃতীয় হচ্ছে হয় রাশেদ মাকসুদকে মধ্যস্থতাকারী যারা, মার্কেট মেকার যারা, মার্কেটকে টেনে তোলে যারা, তাদের সাথে নির্ভয়ে তারা মার্কেটকে টানবে, তাদেরকে কোনো বাধা দিবে না, তাহলেই মার্কেট ভালো হবে। এখন মার্কেট মেকার মানে কারসাজিকারক এটা না, কারসাজি হচ্ছে এখন কেপিপিএল, এটা হচ্ছে কারসাজির বিষয়। কিন্তু একটা শেয়ার 10% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, তার শেয়ারের প্রাইস এখন 10 টাকা থাকবে না, তো তার শেয়ারের প্রাইস 20 টাকা 25 টাকা যেতেই পারে, ওটা তো কারসাজি না। আর কমিশন যে কাজ করতেছে কারসাজি ধরার জন্য, কারসাজি যারা হয়, মানে কারসাজি তো এখন যে কারসাজি হচ্ছে, এখন কি কারসাজি হচ্ছে না মার্কেটে? কমিশন এখন কি পদক্ষেপ নিচ্ছে?
কমিশন তো কোনো পদক্ষেপ কমিশন নিয়েছে সম্ভবত ওয়েস্টার্ন ম্যারিন না কেপিপিএল কোনো একটা শেয়ারে, ফাইন ফুড, সরি, ফাইন ফুডের শেয়ার কারসাজির জন্য মনে হয় সপ্তাহখানেক আগে জরিমানা করছে। হয়তো কেপিপিএলও যারা আছে তাদেরকে হয়তো জরিমানার মুখোমুখি হতে হবে, কিন্তু জরিমানার বিধান হচ্ছে 1 লাখ টাকা। এখন তারা উল্টাপাল্টা জরিমানা করে কতটুকু আসলে পাবে সেটা দেখার বিষয়। তো সব কিছু মিলাই এদিকে সংস্কার টাস্কফোর্স গঠন করা হয়েছে। কমিশন যে টাস্কফোর্স গঠন করে দিয়েছিল 5 সদস্য বিশিষ্ট, তারা আবার ফোকাস গ্রুপ গঠন করে দিয়েছে 10 সদস্য বিশিষ্ট, তাদেরকে সহযোগিতা করার জন্য। পুঁজিবাজারের এত সমস্যা, এত লোক লাগে সমস্যা সমাধান করতে, এগুলো দুঃখজনক। জাস্ট সময় নিচ্ছে। আসলে আপনি কার কাছে যাবেন? প্রতিটা জায়গায় তো এলোমেলো, মানে আপনি কার কাছে কিসের বিচার দেবেন আর কি বিচার আশা করবেন? সুতরাং আমি বারবারই বলি, আপনারা এই মার্কেটে যদি টিকে থাকতে হয় আপনাদেরকে এমন কিছু স্টকে এন্ট্রি নিতেই হবে। এখানে কোনো ফ্লে না, এটা ফ্লের জায়গা না। এমন কিছু স্টকে আপনাকে এন্ট্রি নিতে হবে যাতে মার্কেট না থাকলেও, পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ না থাকলেও যাতে আপনার যে টাকাটা আপনি কোম্পানিতে ইনভেস্ট করছেন ওই টাকাটা যাতে সেফ থাকে। পুঁজিবাজার সংক্রান্ত বর্তমান বাজার নিয়ে আমার এটুকুই কথা। বাজার, আমরা যে বাজার স্বপ্ন দেখি সেটা আসলে হয় নির্বাচন, না হয় রাশেদ মাকসুদের চলে যাওয়া, আর না হয় মধ্যস্থতাকারীদের সাথে সমাধান। এছাড়া এই মার্কেট এভাবেই এখন যেভাবে চলতেছে গত 2 মাস এভাবেই চলবে। এর ভিতর দিয়ে আমাদেরকে টিকে থাকতে হবে। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য এবং ফেব্রুয়ারির জন্য যারা এন্ট্রি নিতে চাচ্ছেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।